আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে Favourite Special Recipe-তে। আজকে আমি নিহারি রান্না করব, গরুর মাংসের নিহারি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে আগে থেকে গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আমি এখানে নিহারিগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি এখন অ্যাড করব মশলা, বাটা মশলা। আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা। দিয়ে দিব গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1.5 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 1.5 টেবিল চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া সামান্য, হাফ চামচেরও কম। ঝাল কম খাই বলে আমরা একটু কমই দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ বাটির মতন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে অ্যাড করবো আমি গরম মশলা। এখানে নিয়েছি আমি দারচিনি, কালো গোলমরিচ একটু ভেঙে নিয়েছি আধা ভাঙা করে। আধা ভাঙা করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা অনেক ভালো বের হয় গোলমরিচ থেকে। লবঙ্গ, এলাচ, আস্ত জিরা এবং 3 টুকরা তেজপাতা, এগুলো আমি দিয়ে দিচ্ছি সবগুলো। এরপর আমি অ্যাড করব লবণ। এখানে আমি 2 টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন অ্যাড করব পানি। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 লিটার পানি দিয়েছি। এই পর্যায়ে আমি এগুলো ভালোভাবে মিশিয়ে দিব একটু।
এ পর্যায়ে আমি কোনো তেল ব্যবহার করছি না, যখন বাগার দিব তখন আমি তেল ব্যবহার করব, কারণ নেহারি থেকে অনেক তেল বের হবে এজন্য। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি ছিটটা দিয়ে দিচ্ছি। চুলাটা ধরে দিয়েছি। আমি আধা ঘন্টার জন্য করব, সিদ্ধতে বসিয়ে দিয়েছি। টোটাল 40 মিনিট প্রেশার কুকারে দেওয়ার পরে আমার নেহারিটা সুন্দরভাবে কুক হয়ে গেছে। হাড় থেকে মাংসটা সুন্দরভাবে খুলে এসছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দেবো গরম মশলা, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর এটা আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমি কোনো পরিমাণে তেল ব্যবহার করিনি, তারপরে কতটা তেল উঠে এসেছে দেখুন, সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, একদম হাড় থেকে মাংসগুলো খুলে খুলে আসতেছে। তো এই পর্যায়ে আমি বাগার দিয়ে দিব। এ পর্যায়ে আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ তেল অ্যাড করছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে এটা আমি ব্রাউন কালার করে নিব ভেজে। এ পর্যায়ে আমি 3টে ভাজা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। মরিচটা আমি আগে ভেজে রেখেছিলাম, দিয়ে ভালো মিশিয়ে নেব।
কালারটা চলে এসেছে। এখন আমি এটা নিহারিতে দিয়ে দিব। এটা আমি নিহারিতে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি অ্যাড করব ভাজা জিরার গুঁড়া। এখানে ১ চা চামচ নিয়ে নিয়েছি। ভাজা জিরার গুঁড়াটা দিলে টেস্টটা অনেক ভালো আসে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। সহজ এবং ইজি রেসিপি। এটা আমি ভালোভাবে একটু ফুটিয়ে নিব। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো এই পর্যায়ে আমি চুলার জাল বন্ধ করে দিচ্ছি। নিহারি রান্না কমপ্লিট। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।